যে কোনো সাফল্য অর্জনের মূলেই থাকে একটা আকাঙ্ক্ষা বা স্বপ্ন। পৃথিবীতে যত বিখ্যাত ব্যক্তিরা আছেন তাদের সাফল্য শুরু হয়েছিল স্বপ্ন দিয়েই। আমরা যদি জীবনে সাফল্য পেতে চাই তাহলে স্বপ্ন আমাদের দেখাই লাগবে, আর স্বপ্নকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখা লাগবে। আজ স্বপ্ন নিয়ে বিখ্যাত ব্যক্তিদের উনপঞ্চাশটি উক্তি আমি বলবো, যা আমরা কাজে লাগালে আমরা আমাদের স্বপ্নকে টিকিয়ে রেখে জীবনে সাফল্য পেতে পারি। তাহলে চলুন শুরু করি। তুমি নিজে না চাইলে তোমাকে কেউ তোমার স্বপ্নের পথ থেকে সরাতে পারবে না। নতুন লক্ষ্য স্থির করা বা নতুন স্বপ্ন দেখার জন্য বয়স কোনো বাধাই নয়। যদি কাল কিছু অর্জন করতে চাও তবে আজ থেকেই স্বপ্ন দেখা শুরু করো। বেশিরভাগ মানুষ চারপাশের বস্তুগুলো দেখে জিজ্ঞাসা করে কেন, আর আমি যা নেই তা কল্পনা করে বলি কেন এটা বাস্তব হবে না। জীবন সৌন্দর্যে পূর্ণ। মৌমাছির দিকে তাকাও, শিশুদের হাসি মুখের দিকে তাকাও, বৃষ্টির ঘ্রাণ নাও, বাতাসের স্পর্শ নাও, জীবনকে পূর্ণভাবে উপভোগ করো আর নিজের স্বপ্ন পূরণের জন্য প্রয়োজনে লড়াই করো। পথ যেদিকে নিয়ে যায় সেই দিকে যেও না, যেদিকে কোনো পথ নেই সেই দিকে হাঁটো এবং নিজের চিহ্ন রেখে যাও। স্বপ্ন দেখো চিরদিন বেঁচে থাকার, আর প্রতিটি দিন এমন ভাবে বাঁচো যেন কালই মারা যাবে। সাফল্যের মতো ব্যর্থতাও এক একজনের কাছে এক এক রকম, কিন্তু ইতিবাচক মনোভাব থাকলে যে কোনো ব্যর্থতা হতে পারে নতুন একটি শিক্ষা, যে শিক্ষা আবার নতুন স্বপ্ন নিয়ে শুরু করার অনুপ্রেরণা দেয়। তুমি যেখান থেকেই আসো না কেন, স্বপ্ন দেখার ও তা সফল করার অধিকার তোমার আছে। অন্যদের কল্পনা শক্তি দুর্বল বলে তুমি নিজেকে নিয়ে ছোট স্বপ্ন দেখো না। কিছু মানুষ স্বপ্নের জগতে বাস করে, কিছু মানুষ বাস্তবে বাস করে, আর কিছু মানুষ আছে যারা স্বপ্নকে বাস্তবে পরিণত করে। স্বপ্ন দেখা মানুষেরা চাঁদের আলোতে পথ খুঁজে নিতে পারে, আর তারাই সবার আগে ভোরের সূর্য ওঠা দেখতে পায়। স্বপ্নই শুধু পারে ব্যর্থতার তলানি থেকে একজন মানুষকে আবার উঠে দাঁড়ানোর সাহস যোগাতে। একজন মানুষ যতক্ষণ না স্বপ্ন দেখা বন্ধ করবে ততক্ষণ সে বুড়ো হবে না। যারা তোমার বড় স্বপ্নকে নিরুৎসাহিত করে তাদের থেকে দূরে থাকো। ছোট মানসিকতার মানুষরাই বড় স্বপ্ন দেখতে ভয় পায়। যারা আসলে বড় মনের মানুষ তারা সবসময় তোমাকে উৎসাহ দেবে।
তোমার যা আছে তা কখনো অপচয় করো না। মনে রেখো, তোমার এখন যা আছে তা এক সময় তোমার স্বপ্ন ছিল। ভবিষ্যৎ তাদের হাতেই যারা তাদের স্বপ্নকে বিশ্বাস করে। সব বড় স্বপ্নই শুরু হয় একজন স্বপ্নদ্রষ্টার হাত ধরে। মনে রাখবে, পৃথিবীকে বদলে দেওয়ার শক্তি, ধৈর্য আর আকাঙ্ক্ষা তোমার ভেতরে সব সময় এই বিদ্যমান। স্বপ্ন দেখার পর ব্যর্থ হওয়াটা অবশ্যই ভালো কিছু নয়, কিন্তু স্বপ্ন না দেখাটা তার চেয়েও খারাপ। স্বপ্ন পূরণের জন্য তোমাকে সবগুলো সিঁড়ি দেখতে পাওয়ার দরকার নেই, শুধু প্রথম সিঁড়িটা দেখতে পেলেই হবে। স্বপ্ন দেখলে বড় করে দেখো, সেটাই তোমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করবে। গতকাল হলো আজকের স্মৃতি, কিন্তু আগামীকাল হলো আজকের স্বপ্ন। বড় অর্জনের জন্য শুধু পরিশ্রমই যথেষ্ট নয়, তোমাকে বড় স্বপ্নও দেখতে হবে। অতিরিক্ত ব্যর্থতার ভয় থাকলে তোমার স্বপ্ন কখনোই পূর্ণ হবে না। বড় স্বপ্ন পূরণ হওয়ার পথে ছোট ছোট অর্জনগুলোকেও মূল্য দাও। আমাদের অনেক স্বপ্নই শুরুতে অসম্ভব মনে হয়, তারপর তাকে কঠিন মনে হয়, তারপর আমরা যখন ইচ্ছা শক্তির জোরে এগিয়ে যাই, একটা সময় স্বপ্ন পূরণ না হওয়াটাই অসম্ভব মনে হয়। যদি নিজের দায়িত্ব নিজের কাঁধে নিতে পারো, তবে নিজের চেষ্টায় নিজের স্বপ্নকে পূরণ করার তাগিদ পাবে। আমার স্বপ্নের কারণে আমি আমার দুঃস্বপ্নকে পরাজিত করতে পেরেছি। তোমার জীবনের সেরা মুহূর্ত সেটাই যখন তুমি বুঝবে যে তোমার সমস্যার দায় তোমার একার, যখন তুমি বুঝবে তোমার সমস্যার জন্য তোমার অভিভাবক, সমাজ বা সরকার দায়ী নয়, যখন তুমি বুঝবে তোমার স্বপ্ন তোমাকেই পূরণ করতে হবে। সম্ভবত তারাই সবচেয়ে বেশি অর্জন করে যারা সবচেয়ে বেশি স্বপ্ন দেখে। কেউ যদি বিশ্বাস নিয়ে তার নিজের স্বপ্নের পথে নিজের জীবন আর পরিশ্রমকে নিবেদিত করে, একসময় সে ধারণা চেয়েও বেশি সাফল্য পাবে। তোমার স্বপ্ন যেটাই হোক না কেন, কাজ শুরু করো। একাগ্রভাবে কাজ করার মাঝে দারুণ এক জাদুকরী শক্তি আছে। ব্যর্থ হলে লজ্জার কিছু নেই, ব্যর্থতা থেকে শেখো এবং আবার স্বপ্ন পূরণের কাজ শুরু করো। স্বপ্ন পূরণ করতে চাইলে শুধু লক্ষ্যের বদলে কাজের ওপর ফোকাস করো। শুধুমাত্র অনেক সময় লাগবে এই অজুহাতে নিজের স্বপ্ন পূরণের কাজ বন্ধ করো না। তুমি কাজ না করলেও সময় ঠিকই চলে যাবে। আজ থেকে এক বছর পর আফসোস করবে কেন আজই নিজের স্বপ্ন পূরণের কাজ শুরু করনি। সাবধানতা ভালো, কিন্তু স্বপ্ন দেখার ক্ষেত্রে বেশি সাবধান হলে জীবনে বড় কিছু না পাওয়ার সম্ভাবনাই বেশি।
স্বপ্ন দেখার কোনো বিকল্প নেই। প্রতিভা যথেষ্ট নয়, পৃথিবী ব্যর্থ প্রতিভাবানদের দিয়ে ভরা। শিক্ষা যথেষ্ট নয়, পৃথিবীর সবখানে শিক্ষিত অসহায় ও নিঃস্ব মানুষ খুঁজে পাবে। স্বপ্ন দেখা এবং তাকে লক্ষ্য বানিয়ে তাকে অর্জনের জন্য পরিশ্রম করা মানুষের দ্বারাই যে কোনো কিছু সম্ভব। স্বপ্ন সত্যি হয়, যদি তা না হতো তবে স্রষ্টা আমাদের স্বপ্ন দেখার ক্ষমতা দিতেন না। সবাই স্বপ্ন দেখে, যারা রাতে ঘুমের অবসরে স্বপ্ন দেখে সকালে উঠে সেই স্বপ্নকে তাদের কাছে মূল্যহীন মনে হয়। কিন্তু দিনে যারা স্বপ্ন দেখে তাদের থেকে সাবধান, কারণ তারা খোলা চোখে স্বপ্ন দেখে এবং সেগুলোকে বাস্তব করার ক্ষমতা রাখে। স্বপ্নকে বাস্তব করার জন্য কোনো জাদু মন্ত্র নাই। স্বপ্নকে বাস্তব করার জন্য শ্রম, ঘাম আর ইচ্ছা শক্তিকেই কাজে লাগাতে হয়। স্বপ্নকে ধাওয়া করো, পরিশ্রম আর ত্যাগ স্বীকার করতে তৈরি থাকো। আর সবচেয়ে জরুরি বিষয়, কারো কথায় নিজের স্বপ্নকে ছোট করো না। তোমার স্বপ্ন বলে দেয় তুমি কেমন মানুষ। তোমার স্বপ্নের ক্ষমতা আছে তোমাকে আকাশে তুলে দেয়ার। স্বপ্ন আর বাস্তবতাকে এক করার পথ আসলেই আছে। তোমার এটা দেখার চোখ থাকতে হবে, পথে পা বাড়ানোর সাহস থাকতে হবে এবং পথভ্রষ্ট না হওয়ার দৃঢ়তা থাকতে হবে। স্বপ্নের পেছনে ছুটাচ্ছে বড় অ্যাডভেঞ্চার মানুষের জীবনে আর হতে পারে না। আমি একজন স্বপ্নবাজ, আমি তারা ধরার স্বপ্ন দেখি। যদি কোনো কারণে তারা ছুঁতে না পারি, মেঘ আমি ঠিকই ছুঁতে পারবো। এক কথায় স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চারটি জিনিস প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস আর নিয়মিত কাজ করা। পৃথিবীর সব সফল মানুষই আসলে এক একজন স্বপ্নদ্রষ্টা। তারা নিজেদের মতো করে ভবিষ্যৎ কল্পনা করে এবং তাকে বাস্তব করার জন্য প্রতিদিন কাজ করে। প্রতিটি মানুষের সুন্দরভাবে বেঁচে থাকার পেছনে একটা স্বপ্ন থাকতে হয়। আশা করি এই উক্তি সময়ের মাধ্যমে আপনি আপনার স্বপ্নকে জড়িয়ে ধরে জীবনে সাফল্য অর্জন করবেন। এমনই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।